আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলফা থেকে আমি মোহাম্মদ মেহেদী হাসান। শুরুতে একটা কথা বলবো, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা দয়া করে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সেই ক্ষেত্রে আপনারা প্রতিদিনের দৈনন্দিন গ্যাজেট রিলেটেড ভিডিওগুলো এবং সবচেয়ে আপডেট প্রোডাক্টগুলো সবার প্রথম দেখতে পারবেন বাংলাদেশে। এটা আমি চ্যালেঞ্জ করতেছি। আপনারা ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর হচ্ছে যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন তারা একটা লাইক দিয়ে দিবেন। শুরুতেই বলবো হচ্ছে আর ওয়ান এস এল এই আপডেট আপনারা মাটিতে বসাইতে পারবেন, চাইলে হ্যান্ড ব্লগিংয়ে ব্যবহার করতে পারবেন, যে কোনো ব্লগিংয়ে এটা ব্যবহার করতে পারবেন। এটার প্রাইস খুবই কম, সাতশো পঞ্চাশ টাকা মাত্র। আর সাথে তো একটা লাইট পাবেনই, এই যে একটা লাইট দেয়া আছে। আর এটা এটার উচ্চতাটা আমি একটু বলে দিই, এটার উচ্চতা হচ্ছে প্রায় ছয় ফিট উচ্চতা। আপনারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। এত কম বাজেটের মধ্যে এত লং selfie স্ট্যান্ড কিন্তু আমাদের এর আগে ছিল না। তো আমি বলবো যে দ্রুত আপনারা অর্ডার করে দিতে পারেন যারা আমাদের পেজ থেকে দেখছেন, আর আমাদের কল করে অর্ডার করতে পারেন, আমাদের নাম্বারে মেসেজ করতে পারেন। আর আমাদের ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন, আমাদের ইউটিউব চ্যানেলের নিচে আমাদের পেজ লিঙ্ক দেওয়া থাকে, ওখানে ঢুকে আমাদের মেসেজ করলে আমরা আসলে আনসার দিয়ে দিব আপনাকে। আপনারা যারা অর্ডার করতে চান তারা দ্রুত অর্ডার করে দিতে পারেন। আর আমাদের শপে যারা আসতে চান, আমাদের শপের ঠিকানাটা একটু বলে দিই। আমাদের শপের ঠিকানা হচ্ছে Dhaka Gulistan Sundarban square super market, তৃতীয় তলা, আট নং গেট সংলগ্ন সাতাইশ বাই দুই, আট নম্বর সিঁড়িতে তিনতলা ওঠার সাথে সাথে আপনারা আমাদের দুইটা শপ পেয়ে যাবেন, একটা হচ্ছে সাতাইশ বাই দুই আর একটা হচ্ছে চল্লিশ। তো আপনারা আমাদের শপেও চলে আসতে পারেন। আমাদের সাথেই থাকবেন, আলফার সাথেই থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।